রাত পোহালেই খুশির ঈদ, আর রমজান মাস শেষে এই ঈদের অপেক্ষায় থাকে মুসলিম সম্প্রদায়ের মানুষ। সেই মতো ঈদের কেনাকাটার জন্য প্রতি বছরের মতো এবারও পসরা সাজিয়ে বসেছেন দোকানদাররা। রকমারি সিমাই, শুকনো ফল তথা কাজু, কিশমিশ, বাদাম, বিভিন্ন ধরনের সুগন্ধি, নারকেল, টুপি এসব নিয়ে অস্থায়ী দোকান দিয়েছেন তারা। মূলত রায়গঞ্জের বিধান মঞ্চের পার্শ্ববর্তী এলাকায় দেখা গেল ঈদের কেনাকাটার ধুম পড়েছে। তবে জিনিসের দাম বেশি হওয়ায় পকেটে টান পড়ছে মধ্যবিত্তের, একথা জানিয়েছেন বিক্রেতারাই। কিন্তু বছরের উৎসব ঈদ, তাই পরিমাণে অল্প হলেও পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে ঈদ পালনের জন্য নিতে হচ্ছে সবকিছুই। জিনিসের মূল্য বৃদ্ধির কথা স্বীকার করেছেন দোকানদাররাও, কিন্তু তাদের আশা সব মাল আজ রাতের মধ্যেই বিক্রি হয়ে যাবে। তাই সকল স্তরের মানুষ মুখিয়ে আছেন আগামীকালের খুশির ঈদ সকলের সঙ্গে পালন করতে।
রুকসানা খাতুন।
বলছি, কি করছেন আজকে?
এই সেমইয়ের দোকান দিয়েছি।
কি উপলক্ষে?
ঈদ উপলক্ষে।
ঈদ কবে?
কালকে বৃহস্পতিবার।
কি কি আছে আপনার এখানে?
সাত রকমের সেমই আছে, ফুটওয়ার আছে, নারকেল আছে, সুরমা, আতর, যে টুপি, যেসব আমাদের পরবে লাগে, সমস্ত সামান আছে এখানে।
কত দাম কেমন এক? মানে গতবারের তুলনায় কি বেশি না কম?
বেশি দাম একটু।
বেশি?
বেশি দাম। আর সামানের মধ্যে 20 টাকা, 10 টাকা কেজিতে বাড়ছে।
কাস্টমার কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, টুকটাক ভালো হয়েছে। আর এইটুকু মাল আছে, শেষ হলেই হয়ে যাবে আজকে।
ঠিক আছে, নাম তোমার?
আশিক হোসেন।
হ্যাঁ?
আশিক হোসেন।
বলছি, কি করছো আজকে?
আজকে সময়ের বাজার দিচ্ছি দোকান, আমাদের তো দীর্ঘদিন থেকে দোকান এখানে। এই সময়ের মার্কেট আমরা প্রতিবারই করি। এবার মানে মোটামুটি ওরম ভিড় ভাট্টা নাই, যেহেতু সেল সব জায়গায় মল হয়ে গেছে, সব জায়গায় মানে সব জায়গায় সব কিছু পাওয়া যাচ্ছে, এই জন্য মানে মার্কেটটা একটু ডাউন।
গত বছরের তুলনায় এবছরের দাম কেমন?
দাম পরিমাণ মোটামুটি ঠিকই আছে, দামের অত উপরে যায়নি, মানে বেশ ঠিকই আছে।
কি কি এনেছেন?
আমার কাছে আছে ইয়ে তোমার কলকাতার সেমাই আছে, ভাগলপুরের আছে, কাঠিয়ারের আছে, কালিয়াচকের আছে।
সেমাইয়ের সাথে সাথে আর কি কি থাকছে?
কিশমিশ থাকছে, শুকনো নারকেল থাকছে, খেজুর থাকছে, বাদাম থাকছে, কাঁচা বাদাম।
কালকে তো ঈদ।
তার সাথে থাকছে টুপি, আতর, সুরমা।
কালকে ঈদ তো কালকে?
হ্যাঁ।
কেমন আশা করছেন বিক্রি বাট্টা?
আশা করি মোটামুটি হয়ে যাবে সবারই, এখন পাবলিকের উপরে ডিপেন্ড।
কি নাম আপনার?
আমার নাম শামসুল হক।
বলছি আজকে, কালকে তো ঈদ।
কালকে, হ্যাঁ, কালকে ঈদ।
কি করতে এসেছেন এখানে?
এখানে বাজার করতে।
কি কি করছেন?
এখানে সেমাই, আতর, কিশমিশ, সুরমা এইসব কিনতেছি।
কেমন দাম কেমন?
হ্যাঁ, দাম তো ম্যাক্সিমাম, অন্য ওদের তুলনায় এবার দাম বেশি। 300 টাকা কেজি, 250 টাকা, 400 টাকা। মানে আমাদের মানে পকেটে আর অত পয়সা নেই। 1 কেজি জায়গায় আমি কিনছি 250।
কালকে খুশির ঈদকে
ওই যে ঈদ, কালকে তো মানাতেই হবে, হ্যাঁ, উপায়। সবাইকে, হ্যাঁ, ঈদ শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আবির আলী।
বলছি, কি করছেন এখানটায়?
আমরা দোকান যাই প্রতিবার।
হ্যাঁ। কি কি বিক্রি করছেন?
সিমাই, আতর, খুরমা, কিশমিশ, কাজু,
কি উপলক্ষে?
ঈদ উপলক্ষে।
ঈদ কবে?
কালকে, আগামীকাল।
হ্যাঁ, তাহলে আজকে কেমন বিক্রি বাট কেমন হচ্ছে?
বিক্রি ভালো।
দাম কেমন জিনিসপত্রের?
দাম তো হবে একটু বেশি, বুঝলেন?
মানে গত বছরের তুলনায়?
এবার বেশি একটু আছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.